2 ঘন্টা গল্পের বই পড়া, 2 hours story book, not newspaper, English newspaper or journals. প্রথম কথা হচ্ছে 2 ঘন্টা কেন পড়বো ভাইয়া? ফার্স্ট কোয়েশ্চেন, 2 ঘন্টা কেন পড়বো? 2 ঘন্টা পড়বো because তুমি এখন হয়তো বা ডাক্তার, তুমি এখন ইঞ্জিনিয়ার, তুমি এখন ব্যাংকে জব করো, বা তুমি এখন কিছুই করো না, তুমি মিউজিশিয়ান, তুমি ছবি আঁকো, what ever, বা তুমি একটা স্টুডেন্ট। তুমি কোনো অ্যাঙ্গেলেই IELTS related যে পরীক্ষা বা এইসব কম্পিটিটিভ পরীক্ষাতে ব্রেইনের যে অ্যাক্টিভনেসটা চায়, যে ফাস্ট কাজ করতে চায়, সেটা আমাদের নাই। যে ক্যাশিয়ার সে টাকা নিচ্ছে, গুনতেছে, হিসাব করতেছে, যে ডাক্তার সে একই কাজ করতেছে, সে একটা বিষয় আমরা কিন্তু স্পেশালাইজড হয়ে গেছি, বাট এইটা ব্রেইনের আদার ফাংশনকে কাজ করাতে হবে। তো এই কাজটা কিন্তু ধুপ করে হবে না, এই কাজটা ধুপ করে হবেই না। তুমি ধুপ করে কিন্তু এখনই যে জিমে যে তুমি ডাম্বল নিয়ে 20 কেজি এরকম এরকম মারতে পারবা না, অ্যাবসার্ড, কখনোই পারবা না। এটা তোমাকে প্রথমে 5 কেজি নিতে হবে, 5টা মারতে হবে, তারপর 7 কেজি, 8 কেজি, এই জিনিসটা করে আনতে হবে। প্রতিটা মাসলই বিল্ড করার জন্য বা প্রতিটা কাজেরই আলটিমেটলি সেখানে সাকসেসফুল হওয়ার জন্য সেটা একটা স্ট্রেস আছে, সেই স্ট্রেসটা নিতে হবে। সো এই জন্য 2 আওয়ার্স রিড করতে হবে, যাতে তোমার আস্তে আস্তে তোমার স্ট্রেস নেওয়ার যে অ্যাবিলিটিটা এটা আস্তে আস্তে বিল্ড হয়, স্ট্রেসটা ডেভেলপ হচ্ছে। 2 hours, no break, no break. 2 hours যখন তুমি স্ট্রেসটা করতে পারবে, 2 ঘন্টা পড়লাম, ইংলিশ বই পড়লাম, এটা কি হার্ড কপি না সফট কপি? অবশ্যই হার্ড কপি, হার্ড কপি। আমার পরীক্ষা দিব হার্ড কপি, সবকিছু hard copy, not soft copy, not PDF file, hard copy. Second, এটার পরে 2 ঘন্টা ভাই পড়লাম, ঠিক আছে, কেন ভাই আপনি বলতেছেন স্টোরি বুক পড়তে, কেন আমি নিউজ পেপার পড়বো না?